আমার একটা কথা কিন্তু, সনাতন ধর্ম রক্ষা করতে হলে এই ছেলে পেলে যারা যুব সমাজ আছো, সব হোটেলে খেতে পারবে না। একজন মুসলমানের হোটেলে খেতে নিষেধ করব না, কিন্তু যদি সেই মুসলমানের হোটেলে তিন প্রকারের মাংসই থাকে, গো মাংস, খাসির মাংস, মুরগির মাংস, এই তুমি বলবা যে আমি ওটা তো খাই না, আমি মুরগির মাংস খেয়েছি। ওই এক হোটেলে তিন মাংস রান্না করলে পরে ওইখানে তুমি মুরগির মাংস খেলেও তোমার গো মাংস খাওয়া হবে। এর কারণ হচ্ছে এক, বাবুর্চি এক, কড়াই এক, হাতাটাও এক, প্লেটও এক। যখন ওই এক মাংসের ঝোল একটু কমে গেল, ওই আর এক মাংস থেকে দুই হাতা দেবে না, আর কোনো নিশ্চয়তা নাই। বলুন, রাগ করছেন নাকি আমার কথায়? কি বলতে কি কষ্ট হবে নাকি? এই কথাটা বলায় কি আপনাদের রাগ হচ্ছে? বলবো না বলবো না, এটা বলার প্রয়োজন আছে কি না? হ্যাঁ, তো এজন্য খাও, আমার খাওয়ার কোনো নিষেধ নেই, হোটেলে চলতে গেলে খেতে হবে। তোমাদের তো দাঁতের শক্তি কমে গেছে, এখন আর চিড়া খেতে পারো না। যদি কোথাও কিছু না পাও, চিড়া দই মিশিয়ে একটা বাটিতে, প্লাস্টিকের বাটিতে খাওয়া যাবে। কিন্তু তথাপিও অখাদ্যকে, যেটা তোমার ধর্মে অখাদ্য, অন্যের জন্য খাদ্য হতে পারে, সে খাক, তুমি ওটাকে গ্রহণ করিও না। রাধে রাধে। না হলে ওই এক ফোঁটা এক ফোঁটা দেহের মধ্যে যেতে যেতে একদিন ওইটার প্রতিক্রিয়া সৃষ্টি হবে, তোমাকে ধর্মান্তরিত করার জন্য ধাবিত হয়ে যাবে। এই জন্য যা খাবে, হ্যাঁ, আমার গুরুদেব বলতো কি, আমার গুরুদেব বলেছিলেন, আমার প্রথম গুরু হচ্ছেন শ্রী শ্রী গোপালচাঁদ গোস্বামী, দ্বিতীয়বার শিক্ষাগুরু হিসেবে যাকে নিয়ে মেনে নিয়েছি তিনি হচ্ছে বৃন্দাবন কেশিঘাট একশো আট শ্রী শ্রী মুরারি মোহন দাস বাবা। তাই আমার প্রথম গুরু যিনি শ্রী শ্রী গোপালচাঁদ দাস গোস্বামী, উনি বলতেন, আয় গোপীনাথ এদিকে কি, চোখ তোর দুটো, হ্যাঁ বাবা, একটা চোখ কানা হয়ে গেলে আর একটাতে দেখতে পাবি, তারপরে কান তোর দুখানা, একটা বন্ধ হয়ে গেলে আর একটা দিয়ে শুনতে পাবি, হ্যাঁ, নাকের ছিদ্র দুটো, একটা বন্ধ হলে আর একটা দিয়ে শ্বাস প্রশ্বাস টানতে পারবি, মুখ কয়টা রে বাবা? আমি বলছি একটা। বলছে সাবধান, যা খাবি হিসাব করে খাস, মুখ যদি নষ্ট হয়ে যায় তাহলে আর একটা মুখ নেই যে সেটা দ্বারা হরি নাম করবি। কথাটা বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাধে রাধে। মনে থাকবে তো? মনে হয় বেশি থাকবে না নে। চোদ্দ নম্বর গুদাম খালি হলে তো কোনটা খাচ্ছি আর না খাচ্ছি হুঁশ থাকে না, তাই না? হ্যাঁ, শরীরাং জন্মা জন্মানি পর অন্ন দুর্লভম। বাবা, আমরা তো আজকাল ওই একটু গল্প না বলি, একটু হাসির গল্প না বলে পারছি না, গল্পটা মনে পড়ে গেছে। এটা হরি কথা নয়, গল্প রস দান করার জন্য তবু বলছি। এই আবার ব্রাহ্মণ কর্তারা থাকলে রাগ হবেন না, ব্রাহ্মণকে নমস্কার করি, কিন্তু ওই যে যদি বাউনের দল হয় ওই কটার আমার বাড়িতে গার ধাক্কাতে বাইর করে দেই। ব্রাহ্মণকে আমি প্রণাম জানাই, কারণ ব্রাহ্মণকে ভগবানও সম্মান করে, আমিও সম্মান করি, কারণ ব্রাহ্মণের মতো ব্রাহ্মণও যা বৈষ্ণবতা, বৈষ্ণব যা ব্রাহ্মণতা। রাধে রাধে। ব্রাহ্মণ বৈষ্ণবে কোনো পার্থক্য নেই, কিন্তু বাউনের মধ্যেও আছে পার্থক্য। তো এক ধরনের বাউন ওই যে বৈশাখ মাস কিংবা এই দামোদর মাস আসলে আগে কিন্তু ব্রাহ্মণ সেবা করাতো, এখন আবার বৈষ্ণব সেবা করায়। আগে ব্রাহ্মণ সেবা করাতো না বৈশাখ মাসে কিংবা, হ্যাঁ আরে বইলেন না, আপনারা ভুলে গেছেন কি? আপনারা ভুলে গেছেন নাকি? করাতো কি না? তো এক বাউন মশাই ছাব্বিশ বাড়ি খেয়েছে। কয় বাড়ি? তো বাপ বেটা দুজনে খেতে গেছে। তা আগে আবার খাওয়ালে তো দক্ষিণা দিতে হতো, দক্ষিণা দেয় না খাইয়ে, বৈষ্ণবেদের এবং ব্রাহ্মণদের কিন্তু খাইয়ে এবার দক্ষিণা দিতে হবে। তো এখন টাকা পাইছে, এর মধ্যে এক জমিদার বাড়ি পেঁচে গেছে, কিন্তু ছাব্বিশ বাড়ি খাওয়ার পরে বাবা আর কি জায়গা আছে, এই পর্যন্ত উঠিয়ে গেছে। তো এখন ব্রাহ্মণ ওই জমিদার কর্তা আবার এবার এমনই ভাগ্য কোনো ব্রাহ্মণ পায়নি। এইবার দেখতে পায় দুই বাপ বেটা বাড়ির সম্মুখ দিয়ে যায়। ওই জমিদার বাবু দৌড়ে গিয়ে গলার উপর একটা কাপড় দিয়ে দৌড়িয়ে করজোরে বিনয় করে ব্রাহ্মণ কর্তারে বলছে ডেকে, ব্রাহ্মণ কর্তা, যদি এই বছরটা আমার বাড়ি সেবা না করেন তাহলে আমার জন্মই নিষ্ফল হয়ে যায়। কয় না আর পারি না, ছাব্বিশ বাড়ি হয়ে গেছে। কয় দক্ষিণা কম দেব না, আমরা তো দুই বাপ, আপনাকে দুই বাপ বেটারে দুইশো দেব। তা তৎকালীন সময় দুইশো টাকা মানে কি বোঝেন তো? হ্যাঁ, জমি তেরো বিঘে রাখা যাবে। তো দুইশো কথার দুইশো টাকার কথা শুনিয়ে বাবা ছেলেরে কয়, বাবা কি চল, ছাব্বিশ বাড়ি খাইয়ে জানা হয়েছে এক বাড়িতে তার ডাবল হবে, চল কোনো মতে একটু দিবার পারলে হয় ভিতরে। তো যখন গেছে কর্তা তো একেবারে বৈশাখ মাস, চিরামুড়ি টুড়ি সব অন্ন টন্ন রান্না করছে, বসছে। কিন্তু এখন ছেলেরেও বের কিছু দিয়েছে, বাবাও নিয়ে বসেছে। হঠাৎ করে ছেলে আর পারছে না, ছেলের এখন ওই ঢেউ দেয় আবার নিচ দিয়েও বেরোয় যায়, ছেলের প্রায় যায় যায় অবস্থা। এখন ছেলে ডাক দিয়ে বলছে, বাবা কি আমি কিন্তু পারছি না, উপর দিয়ে দিলে নিচ দিয়ে চলিয়ে যায়, বাড়িয়েই যায়।
কয় হারামজাদা চুপ করিয়ে বয়, শারীরাং শরীরাং জন্ম জন্মানি পরন্ন দুর্লভম, মানে সংস্কৃতিতে বলছে, মানে এমন ওনরা বাপ বেটারা সংস্কৃত ছাড়া আবার কথা বলে না, বাংলা মোটে বলেই না। তো বলতেছে শরীরাং জন্ম জন্মানি পরন্ন দুর্লভম। বলছে বাবা আমি তো তোমার এই সংস্কৃত অত বুঝলাম না। কয় হারামজাদা, মরিয়ে গেলে পরে আবার শরীর আর একটা পাবি, কিন্তু এই পরের অন্ন যদি ফুরোই যায় আর কি পাবি, খাইয়ে রাখ, জম্বের খাওয়া খা। তাই সাবধান, খাওয়া পাইলেই জম্বের খাওয়া খাইও না, একটু হিসেব কিতাব করে খাইও। আমার কথাটা, সনাতন ধর্মে জন্মগ্রহণ করলে যারা আহার বিহার শুদ্ধের মধ্যে চলে না, ওরা তো সনাতন ধর্মের মধ্যেই পড়ে না। এই জন্য যা খাও একটু আহার বিহারটা একটু হিসাব করে খাওয়ার প্রয়োজন কি আছে কি না? আরে নিরামিষ বুঝি আবার বলি নাই, অন্তত আপনার ধর্মে যেটা খাওয়া অবৈধ ওইগুলো থেকে একটু বিরত হন। আমি জানি এখন যদি নিরামিষের কথা বলি মাইরও খাইতে পারি, এই সাধুরাও নিরামিষ খায় না, এক সাধু নিরামিষ খায় না। হ্যাঁ হ্যাঁ, আরে খালি প্রসাদ না, নিরামিষ দুই প্রকার, একটা উদ্ভিদ নিরামিষ আর একটা আমিষ নিরামিষ, প্রাণীজ। তাই সাধুরা উদ্ভিদ নিরামিষ খায়, সাত্ত্বিক আহারী যাকে বলে। এর কারণ মুগ ডাইলেও আমিষ প্রোটিন আছে, গোল আলুতেও আমিষ প্রোটিন আছে, পটলে আছে, আছে না কাঁচকলায় আছে, আছে না বাবা? তাহলে আমরাও খাই, তবে তোমরা যা খাও আমরা তা খাই না। তাই একটু ভেবে চিনতে এই কথাটা বললাম কেন, আজকাল যুব সমাজ যেখানে সেখানে খাচ্ছে, যেখানে এই যে নিয়ম সেবার মাস, এই মাসেও এরা বাইরে গিয়ে খাচ্ছে। এই পোলাপানের কথা কি বলবো, বুড়ো বুড়ো ধাড়ি ছাগলগুলো যাইয়ে খাচ্ছে, ওদেরও খাদ্যের কোনো বিচার নেই। এই যে নিয়ম, যারা ঘোর তার মাছ মাংস আহারি তাদের জন্য তিন মাস নিরামিষ খেতে হবে। যারা ঘোর তার সপ্তাহে যারা পাঁচ দিন মাংস খায় তার জন্য তিন মাস নিরামিষ খেতে হবে সনাতনীয় ধর্মে। প্রথম হচ্ছে বৈশাখ মাস, দ্বিতীয়তে কার্তিক মাস, তৃতীয়তে মাঘ মাস। এটা যারা ঘোর তার আমিষ আহারি তাদের জন্য। যারা তিন দিন নয় সপ্তাহে পাঁচ দিন যারা মাংস আহারি তাদের জন্য এই দুই তিন মাস অন্তত নিরামিষ আহার এটা প্রশস্ত। কিন্তু আমাদের প্রচলন হচ্ছে না, না মানছে না। সনাতন ধর্মকে মুখে মানি, অন্তর দিয়ে মানি না। আমরা মুখে মুখে ধার্মিক অনেক, কিন্তু অন্তরে ধার্মিকতা আমাদের নেই। এর জন্য কষ্ট, যন্ত্রণা, দুঃখ।
সনাতন ধর্মে জন্মগ্রহণ করে সনাতনের অবক্ষয় দেখে আর দুঃখ ধরে রাখতে পারছি না। সনাতনী কত অবক্ষয়, সনাতন ধর্মের কত বড় নির্মমনাশ জগৎজীবের, বিশেষ করে ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, অনেক ধনাঢ্য ব্যক্তি সনাতন ধর্মের ব্যাপারে দান করে না, অথচ বাড়িতে ছেলের জন্মদিনে তিনটা খাসি কাটে। হ্যাঁ, করে কি না? তুমি যে খাসি কেটে যাদের বন্ধুদের ডেকে খাওয়াচ্ছ, তোমার মৃত্যু সময় তোমার কর্ণে হরিনাম দেবে না। তুমি এমন কর্ম করো, ছেলের জন্মদিনে সাধুগুরু বৈষ্ণবকে ডেকে তুমি শুধু খিচুড়ি প্রসাদ দিয়ে ভগবানকে ডাকো আর গীতা পাঠ করে বলো যে ভগবান আমার অন্তিম সময় যেন আমার পুত্রের দ্বারা যেন কর্ণে একটু হরিনাম হয়। এগুলোকে বন্ধ করো।